আমাদের ননী মানে আমার ভাইপো, আমার একটি মাত্রই ভাইপো, তার এইটা নিয়ে তিন তিনবার জন্মদিন সেলিব্রেশান হচ্ছে জানেন। একবার হয়েছে ওর মামার বাড়িতে, একবার ওর নিজের বাড়িতে, আর এইটা হচ্ছে আমার বাড়িতে। যেদিন ওর বাড়িতে মানে আমার বাপের বাড়িতে ওর সেলিব্রেশান হয়েছিল, সেলিব্রেশান বলতে কি, মা ওই একটু ওকে রান্না করে খাইয়েছিল, সন্ধেবেলা একটু কেক টেক কেটেছিল। মা বলেছিল অনেক করে যেতে, কিন্তু যেতে পারিনি, কারণ আমার ছেলেমেয়ের না এক্সাম চলছিল, সেই জন্য যাওয়া হয়নি। তাছাড়া আমার নিজেরও কাজ ছিল, সেই জন্য আর সময় করে উঠতে পারিনি। তো আমার ননির খুব মনটা খারাপ হয়ে গেছিলো যে পুষা আসবে না, সেই জন্য আমি ভাবলাম যে ঠিক আছে, ছেলে মেয়ের পরীক্ষাটা শেষ হয়ে যাক, আমি ওকে রান্না করে খাওয়াবো। ও খেতে ভীষণ ভালোবাসে, তাই জন্যে ওর জন্যই রান্না করার সব ব্যবস্থা করছি। যেহেতু আমি বলেছি আমার বাড়িতে তোকে করে খাওয়াবো। রান্না বলতে সেরকম কিছুই করিনি, যেহেতু দিনের বেলায় তো করিনি। দিনের বেলা হলে একটু পঞ্চব্যঞ্জন রান্না করে দেওয়া যেত, একটু পাঁচ রকম ভাজা তরকারি, মাছ টাছ এসব করা যেত। কিন্তু যেহেতু দিনের বেলায় করিনি, ওই একই কারণ, কাজের জন্যই করে উঠতে পারিনি, সেই জন্য ওই রাত্রিবেলায় করেছিলাম। রাত্রিবেলা আর কী করবো বিশেষ, তবে ও যেগুলো পছন্দ করে সেটাই করেছি। ও চিংড়ি মাছ খেতে ভীষণ ভালোবাসে আর চিকেনটাও খুব পছন্দ করে, ওই জন্য। আর বাচ্চা ছেলে তো কত কী আর খাবে, তবুও ওই বাচ্চা ছেলের দৌলতে আমাদেরও সবাইকার হবে, এই আর কি। যে কোনো অনুষ্ঠান বা কেউ উপলক্ষ হলে শুধু কি তাকে ঘিরে হয়, তার পারিপার্শ্বিক ফ্যামিলির লোক, বন্ধু বান্ধব এইসব হয়। তো আমি আর সেরকম কাউকেই বলিনি, আমার ঘরের লোকই ছিল, ভাইকে আর আমার ভাইয়ের বউকে রিয়াকে বলেছিলাম, আর আমার জায়ের মেয়েটে ছিল। ও আগের বছর যেহেতু পাঁচ বছর হয়েছিল, তো আগের বছরে একটা বাড়ির মধ্যে ছোট অনুষ্ঠান করা হয়েছিল, কিন্তু এই বছর ওই ঘরের মধ্যেই সবাই করে দিয়েছি আর কি। প্রত্যেক বছর কি আর সবার পক্ষে সম্ভব হয়ে ওঠে, সেটা যে কোনো কারণেই হতে পারে। তো যাই হোক, তো চিকেন খেতে ভালোবাসে বলে চিকেনের একটা প্রিপারেশান করছি। আমি দুপুরবেলাতেই চিকেনটাকে একটু ম্যারিনেট করে রেখেছিলাম, একটু টক দই আর একটু ধনে পাতা, একটু আদা রসুন বাটা আর একটু নুন তেল দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর কড়াতে তেল গরম করে ওতে একটু গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম। তার মধ্যে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে আর চিকেনটা দিয়ে কষে নিচ্ছি। চিকেনটা মোটামুটি জল ছেড়ে দিয়েছে, আর একটু কষে নিয়ে ঢাকা দিয়ে রান্না করলে মোটামুটি আমার চিকেনের প্রিপারেশান রেডি। এই যে পুরোপুরি তৈরি হয়ে গেছে।
এরপর বানাবো হচ্ছে ওর খুব প্রিয় চিংড়ি মাছ। চিংড়ি মাছের কি করব, সেই জন্য চিংড়ি মাছ দিয়ে ওকে একটু পোলাওই বানিয়ে দিলাম। প্রথমে চিংড়ি মাছটাকে তেলে হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর সবকটা চিংড়ি মাছ তুলে ওই তেলের মধ্যেই অল্প একটু ঘি দিয়ে দেবো। ঘিটা দিলে না ভালো ফ্লেভারটা আসে পোলাওয়ে। তার মধ্যে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে ওর মধ্যে একটু পেঁয়াজ কুচো দিয়ে দেবো। পেঁয়াজ কুচোটা একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। মোটামুটি এটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে এবার সব বাটা মশলা দিয়ে দেবো। বাটা মশলা বলতে একটু আদা রসুন বাটা দেবো, আর একটু গুঁড়ো মশলা, একটু টক দই, একটু নুন, চিনি, এই সবগুলো দিয়ে ভালো করে আবার মশলাটাকে কষিয়ে নেব। কষা মশলার থেকে ঠিক এরকম একটু তেল ছেড়ে দিলে তার মধ্যে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম বাসমতি চাল, সেই চালটাকে দিয়ে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। খুব হালকাভাবেই মেশাতে হবে যাতে না চালগুলো ভেঙে যায়, কারণ চালটা অনেকক্ষণ ভেজানো ছিল তো, না হলে চালগুলো ভেঙে গেলে পুরো ভাতটাই সব গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, ভালো লাগবে না সেটা। যতটা চাল তার ঠিক ডবল জল গরম করে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেব। চালটা প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেলে ওর মধ্যে আমি একটু চিনি আর ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর ওর মধ্যে একটু ধনে পাতা কুচো, একটু কাঁচা লঙ্কা কুচো আর একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে আরও কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আরও দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে এই যে আমার তৈরি চিংড়ি পোলাও। যেন কিচ্ছু জানে না, কিন্তু ওর দুষ্টুমি বদমাইশিতে পুরো পরিবারের মাথা খারাপ করে দেয় জানেন। দেখুন, দেখে মনে হচ্ছে না কি ভালো ছেলে, ভীষণ বদমাশ। এই যে আমি বললাম, কিরে গেঞ্জিটা পরে কেমন লাগছে? ও নিজেই বলছে হ্যাঁ ভালো লাগছে। ওর মশাই ওর জন্য একটা ছোট্ট কেক নিয়ে এসেছিল। ওর মশাই সমস্ত অ্যারেঞ্জ করেছে, আমি শুধু রান্নাটাই করেছি। তো কেক কাটিং চলছে, এবার দিদিকে, দাদাকে, মাকে সবাইকে খাওয়াচ্ছে। অপেক্ষায় ছিল নিজে কখন খাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু একটুও ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।